Yeah, this is কাঁচা কলা।
দাদি
হ্যালো গাইজ, দেখো আমরা কি নিতে চলে এসেছি।
পালাই যাবো।
ওয়াও, কলা কলা, এটা কি কলা বলো তো তোমরা?
কাঁচা কলা হইছে না, হইছে না।
কাঁচা কলা, দেখো কাটছে। হ্যাঁ, ওয়াও,
This is কাঁচা কলা
রা বানানা।
রাবানা
বানানা। আর এটা হচ্ছে কলা বাগান, পাম।
লগ తీసుకున్నాం.
আউচ। দেখো এটা হচ্ছে পাম গাছ, পাম বাগান হচ্ছে।
ఆపరేషన్ తగ్గిపోద్ది.
আমরা যেখানে এসেছি সেখানে অনেক লোকজন আছে, এরা কাজ করছিল এখানে। এটা এই যে গরু বা মোষের জন্য খাবার কাটছিল। আর তার পাশে কিন্তু এদিকে দেখো দুটো কিন্তু, এটা হচ্ছে পাম গাছ, পাম বাগান, আর এটা হচ্ছে কিন্তু কলা গাছ। তো এখানে কিন্তু এরা কলা গাছের ভেতরে কিন্তু অলরেডি দেখো এই যে পাম গাছ লাগিয়েছে, এটা কিন্তু পাম গাছ লাগিয়েছে। একদম দেখতে কিন্তু অনেকটাই ছোটবেলাতে যখন থাকে, মানে ছোট থাকে যখন চারার মতো থাকে, তখন পামের গাছের মতো। মানে এরা কেমন করেছে, এই পাম গাছটা বড় হতে হতে এই যে যে বাগানটা, কলা বাগানটা, এটা তখন তুলে দিবে। কলা বাগানটা মানে তখন পরিষ্কার করে দেবে। যখন পাম গাছগুলো পাম ধরার উপযুক্ত হয়ে যাবে তখন এই বাগানটা থাকবে না, যতদিন আছে ততদিন এই কলা গাছে কলা হতে থাকবে। দেখো অনেকগুলো কাঁধ আছে কিন্তু কলার মোচা আছে। এই আমাদের মোচা নিবে নাকি? হ্যালো, এই দেখো মোচা, মোচা আছে একটা। হ্যাঁ অনেকগুলো আছে দেখো, ও অনেক মোচা আছে, অনেক মোচা। তাই বলছি যে তাহলে চলো আমরা কিছু মোচা নিয়ে যাই। কিন্তু মোচা না খেতে তো ভালোই লাগে, সমস্যাটা হচ্ছে কোথায়, মোচা কাটতে গেলে হচ্ছে ভীষণ যন্ত্রণা। তো দেখো যা বাগানটা ভীষণ ভালো লাগে কিন্তু। দেখো এই যে ছোট ছোট করে কলাও ধরেছে এখানে। ও এটা তো অনেক বড় কলা কাঠ, তোমাদের দেখাই, শুনুন দেখো আসো আসো। দেখো এটা কিন্তু অনেক বড় কলা খাত, দেখেছো তোমরা? অনেকটা বড় কিন্তু এই কলা খাতটা। আর দেখো কত বড় কলা বাগান, দেখো ওই যে যত দূর চোখ যাচ্ছে দেখো তোমরা, ওই যে পেছন দিকে এটা হচ্ছে একটা সাইড, তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। দেখো এটা দেখো কত বড় কলা বাগানটা হচ্ছে। এটা আমার একটা রিলেটিভের হচ্ছে, রিলেটিভদের হচ্ছে এটা বাগানটা। তো সেখানে এসেছে আজকে একটু ঘুরতে আমরা। রবিবার তো, রবিবারের দিন তো তোমরা জানো সবাই আমরা আহ তোমরা আর কি আমরা রবিবার একটু ঘুরতে আসি। দেখো এখানে তিনটা আছে। রবিবার হলে আমরা মেয়েকে নিয়ে একটু ঘুরতে চলে আসি। তো আমার এরকম পরিবেশটা খুব ভালো লাগে, গ্রামের বাইরে এসে একটু এরকম পরিবেশটা, কলা খেয়ে বাগান হবে, তারপরে একটু সবুজের মাঝে। আর আমিও পছন্দ করি, আমার ফেসবুক কিন্তু সবুজটা খুব পছন্দ করে, তাই একটু সবুজের মাঝে এসে ভিডিও করছি। তো এটা যেহেতু আমার একটা রিলেটিভে, তাই ভাবছি ভাবছি গিয়ে যে অলরেডি নিয়েও নিয়েছি, কাঁচকলা নিয়ে নিয়েছি, আর দেখি কি কি নেওয়া যায়, তারপর দেখবো। এখানে আরো আছে লেবু বাগান, তো সে লেবু বাগানেও যাবো, সেখানে গিয়েও ভিডিও করবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কি দারুণ না জায়গাটা, একদম শান্ত, কি দারুণ দেখো এই জায়গাটা। আর দেখি দেখো কত বড় কিন্তু জায়গাটা। আর ওদিকে কিন্তু যে যেটা ঘাসটা দেখালাম না, ওখানে ওই পাশে এক ভিডিওটা কেটেছিল, ওই ঘাসগুলো হচ্ছে খাবারের জন্য, গরুর খাবারের জন্য হচ্ছে। দেখো এটা কত বড় কলা কাঁধ হয়েছে। আর চলো ওরা আমাকে রেখে রেখে কোথায় চলে যাচ্ছে, আমি একা পড়ে যাবো। যাই দেখি ওরা কি করছে, একটু দেখে আসি।
দাগ লেগে যাবে।
মোচা,
ఇంకొకటి అలా
দাঁড়িয়ে আমি হাঁটতে পারছি না।
పట్టుకో.
মোচা তো খেতে মজা, কিন্তু মোচা কাটতে গেলে মোচা যে শ্রম, গ্লাভস লাগিয়েই কাটতে হবে।
లాగానే నాకు
ফল দাও।
మామి దగ్గరికి పట్టుకో ఏమవుదు.